আসসালামু আলাইকুম। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সেটার একটা কারণ আছে। আজকে আমরা হামজার স্কুল থেকে পিকনিকে যাচ্ছি। এই যে আমি আর হামজাই শুধু যাচ্ছি, আফিয়া যাচ্ছে না। এই যে চলার পথেও ওর দুষ্টুমি। কিন্তু কোথায় পিকনিকে যাচ্ছি সেটা কিন্তু পরে জানতে পারবেন। এই যে স্কুলের অবস্থা, এই যে সবাই ধীরে ধীরে আসছে। বলা কথা ছিল সাড়ে সাতটা বাজে বাস ছাড়বে, বাট এখনো অর্ধেক মানুষই আসেনি। এই যে টিকিট, এখন বাস ছাড়বে। এই যে আমরা বাসে বসে আছি। সকালে নাস্তা দিয়েছিল হানিকম বান এবং একটি ডিম, সাথে পানীয় ছিল। এই যে আমরা চলে এসেছি এই আমাদের পিকনিক স্পটে। অনেক জ্যামে ছিলাম আমরা, জ্যামে পড়েছিলাম। এই যে কে জানে। এই যে এখন আমরা বাস থেকে নামলাম, এন্ট্রি নেব কিছুক্ষণের মধ্যে। এই যে টিকিট পেয়ে গিয়েছি, এখন আমরা ভিতরে ঢুকবো। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। এই যে বেল্ট হাতে পরে ফেলেছি, এই যে টিকিট। হ্যাঁ, আমরা চলে আসছি ফ্যান্টাসি কিংডমে, স্কুল থেকে পিকনিক। এই যে সিরিয়াল, অনেক ভিড় আজকে, প্রচুর ভিড়। দেখেন এন্ট্রি সিরিয়ালই কত। এই যে আমরাও সিরিয়ালে দাঁড়িয়ে গিয়েছি। এই যে আমরা ভিতরে ঢুকে গিয়েছি, এখন সোহাগ আর আলামিনের জন্য দাঁড়িয়ে আছি। ওরা আসলে ভিতরে ঢুকবো আমরা। আর ভিতরে অনেক মানুষ এসেছে অ্যাকচুয়ালি। এই যে ফ্যান্টাসি কিংডম স্টেজ।
সাইডে সাইডে সাইডে।
এই হামজা, হ্যাঁ, আমরা এখন মেন এন্ট্রেন্স দিয়ে ঢুকছি। অনেক মানুষ, প্রত্যেকটা রাইডে সিরিয়াল প্রচুর, না হলে এক ঘন্টা সময় লাগবে যে রাইডে উঠার জন্য। অনেক কিউ। হ্যাঁ, ওটা চল, আমরা যে ভিতরে ঢুকবো সেটাই খুঁজে পাচ্ছি না। দেখেন আমরা খুঁজেছি যে কোন দিক দিয়ে ঢুকবো। এই যে এখানে ফ্যান্টাসি কিংডমের রাইডগুলো পুরো ম্যাপটা দেওয়া আছে, এই যে ম্যাপ দেখে দেখে ঢুকবেন, ঘুরবেন, ম্যাপ দেখে দেখে ঘুরবেন। এই যে রোলার কোস্টার চলছে, এই মাথার সামনে দিয়ে গিয়েছিল, আমরা সবাই ভয় পেয়ে গিয়েছিলাম।
ওই যে শাইনুর যাই শাইনুর যাইতাছে, সোহাগ শাইনুর যাইতাছে।
এই যে আকাশ পাড়ি, এই যে হামজা এখন চাঁদ সূর্যের খেলাতে উঠবে, এই যে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আমরা এখন চাঁদের দেশে উঠেছি। এই যে চাঁদের দেশটা আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। একটু সাইড প্লিজ। হ্যাঁ হ্যাঁ, এইখানে আমাদের মাথা ঘুরাচ্ছে। এই যে রাইড শেষ, এখন বের হয়ে যাচ্ছি। এই যে ওরা এখন রোলার কোস্টারে উঠবে, তাই সিরিয়াল ধরেছে। আর আমরা এখন অন্য কোথাও যাব, ওরা সিরিয়ালে থাকুক। প্রচুর সিরিয়াল, প্রচুর কিউ। এই এখানে যেই রাইডে উঠা হবে সেই রাইডে অনেক সিরিয়াল, প্রচুর সিরিয়াল, লম্বা লাইন দাঁড়িয়ে তারপর উঠতে হবে। দেখেন দেখেন একটা রাইডের জন্য কত সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হয়, অনেক সিরিয়াল, অনেক। দেখেছেন
মাঝে বইব মায়ারা।
কয় ঘন্টা ধরে দাঁড়া যাবি, প্রচুর সিরিয়াল। এই যে হামজা ওর মামাদের সাথে এখন সান্টা মারিয়াতে উঠবে। এই যে ওরা ওদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাচ্ছে। এই যে এই ব্যাচ হবে মনে হচ্ছে, হবে ইনশাল্লাহ হবে। না সরি, এই ব্যাচে ওরা উঠতে পারলো না। এই যে সোহাগদের ব্যাড লাক, এইবার ওরা উঠতে পারলো না, নেক্সট ব্যাচে ইনশাল্লাহ উঠবে। আর
আমি রোলার কোস্টারের সিরিয়ালে দাঁড়িয়ে আছি আর ওরা সান্টা মারিয়াতে ওঠার জন্য সোহাগদের সাথে চলে গিয়েছে। আমি কোনো রাইডেই উঠিনি, কারণ আমার মাথা ঘোরায়। আমি কেন সুস্থ শরীরকে অসুস্থ করব, তাই কোনো রাইডে উঠিনি।
ওরা এখন নৌকায় উঠছে।
নিচে নামার সময় মজা, উপরে ওঠার সময় ভয়।
আপা যান, আপা যান।
এই যে হামজা গাড়িতে উঠেছে, ও এই রাইডে উঠবে। হামজা খুব ভয় পাচ্ছে, একা একা তো, এই কারণে। এই যে হামজার সঙ্গী। হামজা রেসিং কার চালাচ্ছে। ও মনে করছে ওই এটা চালাচ্ছে এই গাড়ি, ওরকম ভাবে ট্রিট করছে। ট্রেন চলছে। এই যে এক
সব রাইডে ওঠার পর এখন আমরা ওয়াটার কিংডমে যাব।
এই যে ভিতরে ঢুকছি। এই যে ভিতরে ঢুকছি, ওই যে ওই ওইখানে অ্যাকোয়ারিয়াম দেখা যাচ্ছে। এই যে ওয়াটার কিংডমের ভিতরের দৃশ্য।
এই যে এইখানে সুইমার টাওয়াল বা টাপ হেয়ার পাওয়া যায়, কিনে ব্যবহার করতে হবে। তো আপনারা যে যে বাসা থেকে আগে গিয়ে নিয়ে আসবেন। এই যে ওমেন্স চেঞ্জিং রুম আর মেন্স চেঞ্জিং রুম, এখানে এসে আপনারা আপনাদের কাপড় চোপড় চেঞ্জ করে এরপর এই যে এই পানিতে নেমে যেতে পারবেন। সবাই যে যার মতো এনজয় করছে, দেখতে খুব ভালো লাগছে। বাট বেডলি আজকে আমি নামবো না, নামতে মন চাচ্ছে। সবাই খুব এনজয় করছে। এই যে ওরা পানিতে নেমে গিয়েছে। এই যে ওরা ওদের মতো এনজয় করছে। নানি নাতি দেখেন দুষ্টুমি করছে। এই যে এখানে পানির আরো অনেক রাইড আছে।
এই যে দেখেন পিকনিকের দুপুরে খাবার দিয়েছে পাঁচটার দিকে। আর এই দেখেন রোস্টের সাইজ, এটা হলো রোস্ট।
অ্যাকচুয়ালি পিকনিক হয়েছিল কি, বাইরের থেকে বাইরে কোনো রেস্টুরেন্টে খাবারের অর্ডার দেওয়া ছিল। তো সে অনুযায়ী আমাদের বলেছিল তিনটা চারটার দিকে বের হয়ে যেতে। তো আমরা বের হয়ে যখনই রেস্টুরেন্টে গিয়েছি তখনই দেখি এত ছোট মুরগির রোস্ট যা বলার মতন, আর একটা ডিম, এই দিয়েই খেতে হবে। তখন স্কুলের ম্যানেজমেন্টের উপর খুব রাগ হচ্ছিল, বাট ম্যানেজমেন্টের কোনো দোষ নেই। ওইখানে যে হোটেল ব্যবসায়ী ছিল তারাই এই সিন্ডিকেটটি করেছে। এই খাবারের প্লেটটার দাম ছিল একশো আশি টাকা। আপনারাই বলুন তো, এই খাবারের প্লেটের দাম কি একশো আশি টাকা হওয়া উচিত?
এই যে পিকনিকে শুধু ডিম আর এই কবুতরের বাচ্চার মতো পায়ের মতো একটা রোস্ট দিছে, এই খাবার আর কিছু নেই, সাথে এই যে একটা মোজো।
তারা ইচ্ছে করে এরকম এরকম খাবার আমাদের দিয়েছে। আর তাদের স্টাফদের ব্যবহার ছিল খুব হতাশজনক,
প্রায় দুই ঘন্টা ধরে বসে থেকে মাত্র বাস চললো। ফ্যান্টাস্টিক কিংডমের রাস্তাটা খুব ভাঙা, অবস্থা খুব খারাপ। দুই ঘন্টা ধরে বসে আছি বাসে, কত ভিড়। এই যে আমরা চলে এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণ পরেই নেমে যাব। খুব লং জার্নি বলতে বলতে কি, বসেছিলাম তো অনেকক্ষণ, হ্যাট্রিক ছিল। অবশেষে আল্লাহর রহমতে পৌঁছালাম। এখন আমরা নেমে যাব বাস থেকে।
খুবই কষ্টের জার্নি ছিল। ওইখানে প্রায় আমরা দুই তিন ঘন্টা বসেছিলাম। আমাদের বাসায় আসতে আসতে প্রায় চার পাঁচ ঘন্টা লেগে গিয়েছে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন।